শুভ সকাল বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের কাছে একটা সুন্দর ভিডিও নিয়ে। এটা হচ্ছে, সবাই তোমরা কেমন আছো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর এই যেটা হচ্ছে কোচবিহারের রাসমেলা, তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম, হ্যাঁ আমি কোচবিহার রাসমেলা রাস একটু ঘুরিয়ে নিলাম। আর দেখো আমার চুড়িদারটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে মদনবাড়ি, মদনবাড়িটা না সন্ধ্যাবেলার থেকে নানা রকম, শুধু মেলা বলে না, সবসময় পুজোর সময় দেখেছিলাম, এমনিতে আমি সবসময় জানা দুর্গাপুজো এবার গিয়েছিলাম লাইটিং করে। আর ওই দেখো ওইখানে এটা পুতুনা বলে যে, ওইটাকে ওখানে বসিয়ে রাখছে, দেখছো কত বড়, এটা হলো কুচবিহারের বিখ্যাত। আর ওই দেখো কৃষ্ণ ঠাকুর বুকের মধ্যে বসে আছে, দেখছো? ওই দেখো কৃষ্ণ ঠাকুর। তোমাদের আমাদের এই কুচবিহারের পুতনাটা কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। আমি একটু সামনে একটু ভিডিও করে নিলাম, পরে তোমরা ভাববা যে অ্যাঞ্জেল মিষ্টি তুমি আমি কোথায় গেলাম, সেই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই যে এটা দেখছো, এটা একটা পাশে একটা ফোয়ারার মতন জল ছিল, সেখানে এখানে যারা কুচবিহার এসে তারা জানে ওখানে একটা জলের মতন আছে ওখানে। আর এখানে নানা রকম প্রতিমা, মানে নানা রকম ওই পুতুলগুলোকে, পুতুল বলতে কি এই মহাভারতের রামায়ণের সব কিছু এখানে সাজানো থাকে। আমি অল্প অল্প করে তুলছি কারণ ভিড় সেরকম ছিল না, কিন্তু আমাদের বাড়ি তো অনেকটা দূর, পাতলা ঘর থেকে আসতে হচ্ছে, সেই জন্য তাড়াতাড়ি এখানে হাতের যে যারা ছেলে মেয়েরা কাজ করছে তারা এখানে সব রেখে দিয়েছে। দেখো কি সুন্দর সুন্দর প্রদর্শনী, মানে এগুলো সব হাতের আর্ট করা সব ছেলে মেয়েদের, কত এখনকার দিনে ছেলে মেয়েরা কত উন্নত, কত কি হাতে সব কিছু বানাতে পারে, মানে দেখার মতন। আর এই দেখো এইটা দিয়ে দেখছে রাসটা যে তোমাদের দেখাচ্ছে, এই রাসটা ছোট্ট, এটা কে বানিয়েছে বলো তো? এটা আমার একটা মাসির ছেলে, মানে আমার ভাই বানিয়েছে, ওর নামও রাজ, ওইটাও বানিয়েছে, তাই জন্য আমি এটা একটু কমই দেখি, কিন্তু হ্যাঁ মেয়ে আমার ভাই বানাইছে বলে একটু ভিতরে গিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো একটা কোন ছেলে জানি বানিয়েছে, দারুণ সুন্দর, এত সুন্দর সুন্দর এই হাতের কাজগুলো করেছে। আর এই যে একটা একটা ভবানীটা একটা ঠাকুরের মন্দির, এই দেখো এখান থেকে তোমাদেরকে আমি দেখাচ্ছি, মদন বাড়ির দিকে যাচ্ছি। এই দেখো কত সুন্দর সুন্দর করে বানিয়ে বানিয়ে কৃষ্ণ টিষ্ণ সব লাইটিং করে চারিপাশে রেখে দিয়েছে। আর ওই দেখো আমি একদম মদন বাড়ির সামনে চলে আসলাম এখন। আর ওই দেখো মদনমোহন ঠাকুরটা এত কপাল ভালো, কারণ বাইর করছে, এটা তো প্রতিবারই বাইর করে জানি, তবুও দেখো এটা দেখাও বিশাল ভাগ্যের ব্যাপার, তাই না বলো তো? আমি কাছ থেকে তোমাদের দেখাচ্ছি জুম করে, কারণ তোমাদেরকে আমি দেখাবো বলে আমি সামনে গেছি। আমাকে পুলিশ বলছে এই তুমি ভিডিও করো না করো না, তবুও আমি টুক করে করে নিয়েছিলাম, সেলফি উঠাচ্ছিলাম, তুলে দিচ্ছে না। এটা একটা দেখছো দুর্গা, এটা কি একটা প্রতিমা বানিয়েছে, এটা কি প্রতিমা আমি বলতে পারছি না, রাখছি, টাটা।